বন্ধুরা, আমাদের হাতে থাকা স্মার্টফোন থেকে শুরু করে রান্নাঘরের বাসন, এমনকি পরনের পোশাকের ট্যাগটা পর্যন্ত তার পেছনে লেখা আছে made in china. কিন্তু কিভাবে একটি একসময়ের দরিদ্র কৃষিপ্রধান দেশ মাত্র কয়েক দশকে গোটা বিশ্বের ফ্যাক্টরি হয়ে উঠল? এই প্রশ্নটা কি কখনো আপনার মাথায় এসেছে? আজকের ভিডিওতে আমরা চীনের এই অবিশ্বাস্য উত্থানের পেছনের রহস্য উন্মোচন করব। আমরা জানব কিভাবে চীন বিশ্বের উৎপাদন শিল্পের কেন্দ্রবিন্দুতে পরিণত হলো এবং এর পেছনের কারণগুলি কী। শুরুটা হয়েছিল চরম দারিদ্রতা থেকে। 1949 সালে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার পর দেশটি ছিল মূলত একটি কৃষিপ্রধান ও দরিদ্র দেশ। অর্থনীতি ছিল সম্পূর্ণ পরিকল্পিত, কিন্তু এরপরেই আসে যুগান্তকারী পরিবর্তন। 1978 সালে দেং শিয়াওপিং এর নেতৃত্বে চীনে অর্থনৈতিক সংস্কার শুরু হয়। এটি ছিল এক পরিকল্পিত অর্থনীতি থেকে মিশ্র অর্থনীতির দিকে যাত্রা। এই সংস্কারের প্রথম ধাপেই কৃষকদের জমি দেওয়া হয়, যার ফলে কৃষি উৎপাদন বাড়ে। মজার বিষয় হলো, যখন এই সংস্কার শুরু হয় তার আগেই চীন তার জনগণের শিক্ষা ও স্বাস্থ্যসেবার মতো সামাজিক সূচকগুলোতে বেশ উন্নতি করে ফেলেছিল। এই শক্তিশালী মানব সম্পদই পরে তাদের উৎপাদন বিপ্লবের মূল চালিকা শক্তি হয়ে ওঠে। চীন ধাপে ধাপে নিজেকে উন্মুক্ত করেছে। প্রথমে কৃষি, এরপর বাণিজ্য এবং সবশেষে শিল্প খাত। এই প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করে বিদেশি বিনিয়োগে আকর্ষণ করা। প্রথম দিকেই বিনিয়োগ মূলত আসে হংকং ও তাইওয়ানের প্রবাসী চীনাদের থেকে। এরপর আসে আরেকটা বড় টার্নিং পয়েন্ট। 2001 সালে চীন বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এর সদস্য হয়। এর ফলে চীনের পণ্য বিশ্ববাজারে আরও সহজলভ্য হয় এবং বহুজাতিক কোম্পানিগুলো তাদের উৎপাদন ঘাঁটি চীনে সরিয়ে নিতে উৎসাহিত হয়। এটি বৈশ্বিক উৎপাদন মডেলকে একেবারেই পাল্টে দেয়, যেখানে চীন একটি অপরিহার্য কেন্দ্রে পরিণত হয়। চীনের এই অবিশ্বাস্য উত্থানের পেছনে বেশ কিছু শক্তিশালী স্তম্ভ কাজ করেছে। প্রথমত, বিশাল ও দক্ষ জনশক্তি। চীনের 78 কোটিরও বেশি কর্মক্ষম জনসংখ্যা এবং তুলনামূলক কম মজুরি ছিল তাদের উৎপাদন শিল্পের মূল চালিকা শক্তি। এই বিশাল জনশক্তি শুধু সস্তা নয়, বরং দ্রুত প্রশিক্ষিত হয়ে দক্ষ হয়ে উঠেছে। দ্বিতীয়ত, অতুলনীয় শিল্প অবকাঠামো ও সরবরাহ ব্যবস্থা। চীনের শিল্প ক্লাস্টারগুলো সত্যিই অসাধারণ। শেনজেন ও জেংজোর মতো শহরে ফক্সকনের আইফোন সিটি এর মতো বিশাল কারখানা গড়ে উঠেছে। এই অঞ্চলগুলোতে হাজার হাজার সরবরাহকারী একে অপরের কাছাকাছি থাকায় উৎপাদন প্রক্রিয়া অত্যন্ত দ্রুত সাশ্রয়ী হয়। আর তৃতীয়ত, দূরদর্শী সরকারি নীতি। চীন সরকার made in china 2025 এর মতো উদ্যোগের মাধ্যমে উচ্চ প্রযুক্তি শিল্পে নির্ভরতা অর্জন করে এবং বৈশ্বিক প্রতিযোগিতায় নেতৃত্ব দেওয়ার লক্ষ্য নির্ধারণ করেছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল বিদেশি প্রযুক্তির ওপর নির্ভরতা কমিয়ে নিজেদের উদ্ভাবনে জোর দেয়া। চতুর্থত, ব্যাপক উৎপাদন ক্ষমতা ও বৈচিত্র্য। চীন এখন বিশ্বের উৎপাদন মূল সংযোজনের প্রায় এক তৃতীয়াংশ এবং বিশ্বব্যাপী উৎপাদন রপ্তানির এক পঞ্চমাংশ করে।
স্মার্টফোন থেকে শুরু করে স্টিল, টেক্সটাইল, এমনকি আপেল উৎপাদনেও চীন বিশ্বে শীর্ষস্থানে রয়েছে। জাতিসংঘের শিল্প শ্রেণী বিভাগের সব বিভাগে শিল্প থাকা একমাত্র দেশ হল চীন। এই ব্যাপক উৎপাদন ক্ষমতা বৈশ্বিক সরবরাহ ব্যবস্থার একটি একক উৎস ঝুঁকিও তৈরি করেছে, যার ঢেউ সারা বিশ্বে অনুভূত হয়। কিন্তু চীনের এই বিস্ময়কর উত্থানের কি কোনো মূল্য দিতে হয়নি? এই সাফল্যের পেছনে কি কোনো অন্ধকার দিক ছিল না? চীনে এখন শ্রম ব্যয় বাড়ছে, এর ফলে তারা দ্রুত অটোমেশনের দিকে ঝুঁকছে। এই পরিবর্তন ইঙ্গিত দেয় যে বিশ্বের কারখানা মডেলটি কেবল সস্তা শ্রমের ওপর নির্ভরশীল নয়, বরং প্রযুক্তিগত অভিযোজন ও উদ্ভাবনের মাধ্যমে নিজেদের পুনর্গঠন করছে। দ্বিতীয়ত, পরিবেশগত প্রভাব। ব্যাপক শিল্পায়নের ফলে চীনে পরিবেশ দূষিত একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। চীনের জলবিদ্যুৎ বাঁধের মতো বৃহৎ প্রকল্পগুলো আঞ্চলিক ভূরাজনৈতিক উত্তেজনাও তৈরি করছে। তৃতীয়ত, মার্কিন চীন বাণিজ্য যুদ্ধ। যুক্তরাষ্ট্র চীনের বিরুদ্ধে অন্যায্য বাণিজ্য অনুশীলন এবং বুদ্ধিভিত্তিক সম্পত্তি চুরির অভিযোগ এনেছে, যার ফলে বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে এবং শুল্ক আরোপ করা হয়েছে। এই সংঘাত বৈশ্বিক সরবরাহ ব্যবস্থাকে ডিক্যাপলিং বা চীনের ওপর নির্ভরতা কমানোর দিকে ঠেলে দিচ্ছে। চতুর্থত, সাম্প্রতিক সংকট। কোভিড-19, রিয়েল এস্টেট খাতের মন্দা এবং তরুণদের বেকারত্ব চীনের উৎপাদন শিল্পকে প্রভাবিত করেছে। এসব কারণে বহুজাতিক কোম্পানি চীন থেকে তাদের কারখানা গুটিয়ে অন্য দেশে সরিয়ে নিতে শুরু করেছে, যা china প্লাস ওয়ান কৌশলকে উৎসাহিত করছে। আমরা দেখলাম কিভাবে দেং শিয়াওপিং এর সংস্কার, বিশাল জনশক্তি অবকাঠামো এবং দূরদর্শী সরকারি নীতি চীনকে বিশ্বের কারখানা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তবে এখন তারা কেবল উৎপাদনকারী নয়, বরং প্রযুক্তির উদ্ভাবক এবং বৈশ্বিক ভোক্তা বাজার হিসেবে নিজেদের অবস্থানকে আরও শক্তিশালী করতে চাইছে। চীনের এই যাত্রাপথ আমাদের শেখায় যে কোনো জাতি রাতারাতি সফল হয় না। এটি সুদূর প্রসারী পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং চ্যালেঞ্জ মোকাবেলার ফল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্ট করে জানান এবং এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।